শোনো ভাবি, আমি বারবার ছেলে দেখতে পারবো না। তোমার এই পাগলি বোনকে ভদ্রভাবে কথা বলতে শিখিয়ে দাও। ওইখানে কি জানে পাগলি মতো লিনু দিনু খানু কেন এইভাবে কথা যেন না বলে।
লাও লাও, ভাবি আমাকে সব শিখিয়ে দিছে, সবাইকে লেনদেন করে কথা বলতে হবে তো।
হ্যাঁ, কথাটা মাথায় থাকে জেনে। ভাবি, মায়া খেলে আসো, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ঘটক দিদি, একটু বাথরুমে যাব।
বদনাই করে পানি নিয়ে চলে যাও, দেখো বাথরুম পিছনেই আছে।
বদনাটা খুঁজে পাচ্ছিনি, বদনাটা একটু দেন না, বাথরুমে যাব।
বদনা খুঁজে পাচ্ছেন না? বদনাটা তো এইখানেই ছিলেন, গেলেন কোথায়? ভাবি, বদনাটা এইখানে ছিলেন না, কোথায় গেলেন একটু খুঁজে দেখেন তো।
ইরে, বদনাকে লেনদেন করছে, মেয়ে পাগলি নাকি রে?
এই দেখো বদনা, আগেকার লোকে আজব আজব নামও রাখতো। বদনা, পটল, লেবু, ঝিঙে, হাড়ি কুড়ি যার যা মুখে শেষে তা রেখেছে। বুড়ি বেবিসার খালাতো ভাইয়ের কথা, আর খালাতো ভাইয়ের নামও বদনা। ওই বদনার কথা বলছে নাকি এই বদনার কথা বলছে? লাও ভাবি, বোনকে বাথরুমটা দেখে দাও গা দিনি।
আসো।
এই পাগলি বদনাকে লেনদেন করছি কেনে?
ভাবি তো বললো ছোট বড় সবাইকে লেনদেন করে কথা বলতে।
কি রে ইয়ো, এই পাগলিদের বিদে দিতে দিতে কবে বলে আমি পাগলি হয়ে যাব।
তাহলে লেনদেন করব না?
করবি, যাদের জানাচ্ছে তাদেরকে, বদনা কেন? চো।
হেই হেই, যান মাঠ পানে কি চড়েন গা, সব সময় বাড়িতে কি করেন?
কি রে ইয়ো।
ও ঘটক মশাই, শোনো শোনো শোনো,
কি হলো বলো?
আমার ছেলের বিয়েটা লাগিয়ে দিতে পারলি না?
তোমার ওই ছেলের বিয়ে আমি কেনে? পৃথিবীর কোনো ঘটকই লাগাতে পারবে না। কটা মেয়ে দেখেছি তুমি বললো?
কটা হবে? পঞ্চাশ ষাটটা হবে।
পঞ্চাশ ষাটটা না, আমার কাছে হিসাব আছে পাক্কা তেষট্টিটা। তাও তো তোমার ছেলেকে রাজি করতে পারিনি। আচ্ছা চাচা, তোমার ছেলের কোনো দোষ নাই তো? পারলে একবার ডাক্তার দেখি লাও গা।
দোষ মানে?
দোষ মানে বুঝতে পারছি নি?
আরে ছি ছি, ওরকম।